বিদায় নিচ্ছি, আমাদের অনেক কষ্ট, তো আমরা খালি হাতে বিদায় দিতে চাই না, আমরাও একটু প্রীতি বিনিময় করবো। ছোট ক্ষুদ্র উপহার মন্দিরের পক্ষ থেকে এবং যোগীয়াতের পক্ষ থেকে কিছু প্রীতি উপহার আমরা বিনিময় করবো। তো সেই লাইনে আমরা থাকি। তো প্রথমে রাধালীলা উদ্দেশ্যে আমাদের সেবা ম্যানেজার, এই রথযাত্রায় যে এই সেবা বিভিন্ন সেবার ম্যানেজার ছিল আমাদের সর্বাত্মানন্দ প্রভু, তো একটু অনুভূতি একটু আশীর্বাদ দিয়ে আমরা প্রীতি উপহার বিনিময়। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। ऐसे ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ কে সবাই হাত উঁচু করে একবার প্রার্থনা করব। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। আজকে বিশেষ দিন, ঝুলন যাত্রা চতুর্থ দিন চলছে। তো আজ শ্রী বৃন্দাবন ধামে তিরিশ দিন ব্যাপী এই ঝুলন যাত্রা মহোৎসব অনুষ্ঠিত হয়। কিন্তু শ্রী প্রভুপাদ করুণা করে সারা জগতেই কৃষ্ণ ভাবনামৃত প্রচার করেছেন। এবং প্রভুপাদ যেহেতু ইস্কনের বিভিন্ন ফেস্টিভ্যাল হয়ে থাকে, যেমন কালকে বলরাম পূর্ণিমা রয়েছে, তাই শ্রী প্রভুপাদ আমাদের মন্দিরগুলোতে পাঁচ দিনের জন্য নির্ধারিত করেছেন। আজকে চতুর্থ দিন, কালকে সমাপ্তি হবে ঝুলন যাত্রা। তাই এখানে অনেক শিক্ষার্থী রয়েছেন, অনেক শিক্ষক মহোদয়গণ রয়েছেন, বিশেষ করে মেডিকেল সেক্টর থেকে আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন আমাদের এখানে মাতাজি রয়েছেন ডক্টর ডাক্তার রসময়ী চিত্রা দেবী দাসী, আপনাদের ম্যাডাম ডাক্তার রমা বিশ্বাস মাতাজি এখানে আছেন, যার অনুপ্রেরণায় এখানে অনেক মেডিকেল শিক্ষার্থীরা এসেছেন। আপনারা হচ্ছেন আমাদের গর্ব, বিশেষ করে সনাতন ধর্মাবলম্বীদের মধ্যে মেডিকেল ডাক্তার পাওয়া এটা সকলের অভিলাষ। যদি আমরা অনেক সংখ্যায় কম, কিন্তু যোগ্যতার দিক দিয়ে অনেক উঁচুতে বাংলাদেশে বিভিন্ন সেক্টরগুলোতে যারা সনাতন ধর্মাবলম্বী রয়েছে ডাক্তার, তারা অনেক পারফরমেন্স করে বাংলাদেশে। যেমন ডাক্তার প্রাণ কুমার, প্রাণ গোপাল দত্ত, যিনি ইস্কন মন্দিরে সবসময় যান শাহিবাগে, এবং শেখ হাসিনা উনি প্রাইভেট একজন ডাক্তার ছিলেন। এছাড়া আর অনেক ডাক্তার আছে, বিশেষ করে ঢাকা মেডিকেলে, এবং আমাদের মাতাজিও ঢাকা সলিমুল্লাহ মেডিকেল কলেজে ছিলেন আগে লেকচারার, এখন তিনি দিনাজপুরে এসেছেন, রাজশাহী মেডিকেলে ছিলেন আপনাদের ম্যাডাম। তারপরে চতুর্থ স্থান এখানে নাকি, তাই এটা খুবই আহ অভাবনীয় একটা বিষয় যে মাতাজি চট্টগ্রাম মেডিকেলে থাকাকালীন এই শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ।